কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তোমার কি অবস্থা?
কিরে, আমি তো ছোট বিয়ে করে ফেললাম, তুই বিয়ে করবি না?
বন্ধু আব্বাকে কিছু বলতেছি, আব্বা কোনোভাবে রাজি হতেছে না।
তোরা আবার বলবে না?
আচ্ছা আমি এখনই যাই বলতেছি। আচ্ছা চল। আব্বা তোমার সাথে কিছু কথা আসলো।
হ্যাঁ বাজান ক।
আচ্ছা আব্বা বলো, তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে। মানে আব্বা আমি যেটা বলতে চাই, আমার ছোট বন্ধুরা তো বিয়ে করে ফেলতেছে, আমাকে এখন বিয়ে করে না কেন?
হুম বাজান তোমার লেগে আমি বউ দিম নে কিছুদিন।
আচ্ছা আমি আপনার দেখাইনি আমার বন্ধুটা কত করি আসছেন বন্ধু। আমার অত ছোট বন্ধু হয়ে বিয়ে করে ফেলছে ওর বাপ, আপনি আমাকে বিয়ে করেন না কেন?
ফুত তোর লেগে বউ দিম নে।
আচ্ছা আমাকে এক্ষুনি বউ দেখাতে হবে।
আরে ফুত আ যাই বউ দিকে আই.
আচ্ছা চলো যাই।
চলো যাই।
বন্ধু তুই যাবে?
না আমার
আচ্ছা বন্ধু
যাই। হ্যাঁ
আব্বা ওই যে ঘটক সাহেব দেখা যা।
আ যাই বাজান। আচ্ছা আমার পুতে তো অনেক বয়স হয়েছে, আমার পুতের লেগে একটা বউ দেখতেছে,
হুম বলো, মানে বউটা কিরকম?
সুন্দর ফর্সা নাম্বার।
এখন তো আমার কাছে বউ আছে, দেখবানি?
হ্যাঁ ভাই দেখুন আসো যাই।
তাহলে আর
চলো।
কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব দি আপনি এখানে?
হুম এখন এখন আপনি না বলছেন আপনার একটা মেয়ে আছে, পাত্র একটা আইছে, দেখাবেন না আপনার মেয়েটাকে?
ও আচ্ছা আচ্ছা, আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন,
আসো আসো, তুমি আসো।
বসেন বসেন, এখানে বসেন। আম্মা তোমার জন্য একটা পাত্র এসেছি।
দেখি এবার তো।
আচ্ছা ঘটক সাহেব, এখানে পাত্র কোনটা?
কাকা এটা।
আর পাত্রের বাপও আসছে নাকি?
আচ্ছা জি।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাত্র তো বেশ ভালোই।
আসসালামু আলাইকুম আব্বা।
আচ্ছা বাবা, তোমার কি আপত্তি আছে কোনো?
হুম আমার তো একটু কথা বলা আসলো, আপনারা দুইজন জানিস আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, যা বলবো বলো।
আপনার নাম তো শুনলাম নাদিয়া, খুবই সুন্দর নাম, আপনার বাবার নামও খুব সুন্দর। আচ্ছা আপনাকে একটু দেখতে পারবো? আব্বা
ঘটক সাহেব পাত্র দিয়ে দেখে চলে গেল আমার মেয়েকে।
আচ্ছা বাবা একটু বসো, তোমাদের কিছু কথা আছে।
তুমি বলো ঘটক সাহেব।
তুমি কি মেয়ে আনছো? পাত্র দেখে চলে গেছো।
না ঘটক সাহেব, আমার মেয়ে তো ভালোই সুন্দর।
আচ্ছা তুমি দেখ ডাক দাও
আচ্ছা আম্মু এদিকে আসো তো,
মা, তুমি বসো।
আম্মু বসো তো, দেখেন তো।
আচ্ছা তুমি মা দাদি তো।
না মেয়ে তো মোটামুটি ভালো সুন্দর, বুঝলাম না মেয়ের মেয়ে একটু চোখের সমস্যা আছে কিনা।
না না আম্মু, তুমি চোখ এরকম করে রাখছো কি জায়গা? তোমাকে পাত্র দেখে চলে গেছে, বই পাইছে মনে হয় অনেক।
আচ্ছা বাবা যাই রয়েছে বাদ দু।
অন ঘটক দেখেন না, যাতে ছেলেটা যাতে পছন্দ ঘটক। আপনি তো অনেক ছেলেটা ভালোই সুন্দর আছে। আম্মু তোমার জন্য একটা আজকে বিয়া ভেঙে গেছে আম্মু, তুমি এসব কাজ করলে হবে না।
আচ্ছা আমি যা দেখবার যা দেখবার দেখতেছি। আচ্ছা এখন জায়গা দিলে সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আসেন, ঘরে আসো আম্মু, ঘরে বসো।